আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, আকন্দ ভবন, মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে আসাদ মটরস মধুপুর। প্রিয় দর্শক দেখেন, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। আসেন টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস। দেখেন প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি দেখেন, সুন্দর করে দেখেন, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে প্রাইসে নিতে চাচ্ছেন সে সে প্রাইসেই পাবেন। গাড়ি নেওয়ার জন্য পানির দামে পাবেন, অল্প প্রাইসে পাবেন, সীমিত প্রাইসে পাবেন। প্রিয় দর্শক, একটি করে গাড়ি এখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি সুন্দর করে। প্রিয় দর্শক, সিঙ্গেল ডিস্ক ফোর বি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, একদম মানে নতুনের মতোই গাড়ি। সুন্দর করে দেখেন, চাকা দুইটাই হচ্ছে নতুন, দুইটা চাকাই নতুন। এই গাড়িটি দুই বছরের নাম্বার সহকারে গাড়িটি পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আরেকটি দেখেন প্রিয় দর্শক, ডাবল ডিস্ক ফোর বি, মানে double disc four B A B S, A B S on test. এই গাড়িটি মানে একদম মানে on test, double disc four B A B S গাড়ি, অন টেস্ট, দুইটা চাকাই নতুনের মতোই, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, এই অ্যাপাচি আরটিআর গাড়ি অন টেস্ট, একুশে ডিসেম্বরে কেনা, তার মানে বাইশ তেইশের গাড়ি, একদম মানে গাড়ি নতুনের মতোই। এই গাড়িটি অল্প প্রাইসে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকায়।
অ্যাপাচি আরটিআর গোড়া মার্কা, উনিশ বিশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন এই গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন অথবা তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর দুই বছরের নাম্বার সহকারে, যাদের লাখের নিচে বাজেট তাদের জন্য নিরান্ন হাজার টাকায় পাচ্ছেন দুই বছরের নাম্বার সহকারে। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, মানে দুইটা চাকাই একদম মানে নতুনের মতোই, এই গাড়িটি মোটামুটি ভালো আছে। এই গাড়ি প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন যে ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, দুইটা চাকাই নতুনের মতোই, কোথায় কোনো স্পট নেই, একদম মানে ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন নিউ মডেলের ডিসকভার গাড়ি, দুইটা চাকাই নতুনের মতো, একদম ফ্রেশ গাড়ি, কোথায় কোনো স্পট নেই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন পালাটিনা গাড়ি, একুশ বিশ একুশের গাড়ি, এলইটি মডেল, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, অন টেস্ট, বিশ একুশের গাড়ি, একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন হিরো এগলডার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন একদম মানে সীমিত রেটে। এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি, নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়। আরেকটি দেখেন চমৎকার একটি গাড়ি, সিটি এইটটি গাড়ি, যেই গাড়ি হয়েছে বাংলাদেশে একটি ইতিহাস করেছিল, এক লিটারে পঁচাত্তর আশি কিলো যাইতো, তার নাম হচ্ছে সিটি এইটটি গাড়ি, চমৎকার। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন স্কুটি, অরিজিনালি সুপার কাপ গাড়ি, সামনের চাকাও চেঞ্জ, পিছের চাকাও চেঞ্জ, মানে এই গাড়িটি লাগানো হয়েছে, অরিজিনালি সুপার কাপ গাড়ি, গাড়িটি কালার করা হয়েছে, গাড়িটি নাম্বার সহকারে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়। আরেকটি দেখেন সিটিআই গাড়ি, নাম্বার সহকারে এই গাড়িটি প্রাইস হচ্ছে মাত্র পঁচপান্ন হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন, আসেন আসাদ মোটরস। প্রিয় দর্শক সকল ধরনের মোটর সাইকেল রয়েছে, দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন আসাদ মোটরস।
মধুপুর আসাদ মোটরস, টাংগাইল মধুপুর আসাদ মোটরস সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।